এতদিন পরে এসে আমার আব্বা আমার মনের কষ্ট হান বুঝেছে। আজ কি গাছেন বিশ্বাস আছে আসলে এটা আমার আসল আব্বা। দেখি এক কথা মাথা বাদ দি। ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু।
এই হারামজাদা,
আব্বা,
হারামজাদা মধু মধু মারাইছো, কালকের দিন পর পরীক্ষা, তুমি মধু মধু মারাইছো, পরীক্ষা যা।
হ্যাঁ নিউটনের দ্বিতীয় সূত্র বাল কয়েছে, নিউটনের দ্বিতীয় সূত্রে। বাপ কি করি না করি, দেখি নয় নাকি একটু ফোন দে।
ওতে অক্সিজেন, এস হাইড্রোজেন, সিতে ক্যালসিয়াম, এস সানডেন, হ্যাঁ এস হাইড্রোজেন। হ্যালো,
হ্যালো বন্ধু, তুই তো আমার পিছনে কেবা পড়তেছিস মরতেছিস না?
আরে পড়তেছে না, পরীক্ষার আগে পড়লে মরলে তো কালকে তো ঘুম থেকে উঠতে পারবো না। ঘুমা যা, কাল সকাল সকালে যা লাগবে মাল দেওয়া লাগবে, বুঝিস নাই? হ্যাঁ শুয়েছি তো শো।
ব্যাগটা আসালার কাছে ফোন দিয়েছিলাম, এই রনির কাছে ফোন দিয়ে দেবো।
বাড়া এই সময় ফোন দেওয়ার সময় নাকি? হ্যালো ক।
বন্ধু তুই তো আমার সামনে, তুই কি পড়তেছিস?
না আমি পড়তেছি নি, আমার তাই পড়তেছে। হ্যাঁ আমি মারতেছি, তুইও মার। রাখ ফোন রাখ।
এ শালা তো আর এক বিখাউস। কি করি কি করি, একটা আইডিয়া পাইছি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনার কাছে আমি যাচ্ছিলাম।
তা হঠাৎ করে আমার কাছে কি মনে করে?
হুজুর কালকের দিন পর আমার পরীক্ষা, এটা দোয়া দরকার আপনার থিন।
যাও, দোয়া করে দিলাম।
এ দোয়ালা হুজুর, এই দোয়া।
ও তোমরা জেন যে পোলা পান, দাও কলমটা দাও। নাও।
আব্বা।
কি আছে?
আব্বা, আজকে আমার পরীক্ষা, আমাকে একটু দোয়া করে দিও।
প্রত্যেকটা বাপে তার সওয়ালের জন্য দোয়া হরে বাজার, দোয়া হরে তুমি ভালো হরে পরীক্ষা দাও। ইডা কি বাজান?
আব্বা, দক্ষিণ পাড়া হুজুরের থেকে একটা দোয়া পড়ে লেছি যাতে পরীক্ষা ভালো হয়।
দোয়া লেখেলিছিস তো দোয়া বাংলায় কে? তোর তো মতি গতি ভালো পাচ্ছি নে রে।
আব্বা, হুজুর একটু আরবি কম পারে, এর জন্য বাংলায় দোয়া লিখে দিয়েছে।
দোয়া বাংলায় লেখে আমি বুঝি নে রে, আমি বুঝি নে। বাবা আমি হরিস নাকি?